১৯৪৮ সাল থেকে যখন একটু একটু করে ভাষা আন্দোলন দানা বাঁধতে শুরু করছিল, তখন থেকেই পূর্ববাংলার বুদ্ধিজীবী সমাজ ভাষা আন্দোলনকে বেগবান করতে নানাভাবে ভূমিকা রাখতে শুরু করে। তার মধ্যে ভাষার জন্য কবিতা ও গান রচনা ছিল অন্যতম। পরবর্তী সময়ে ২১শে ফেব্রুয়ারি বা ভাষা আন্দোলনকে উপজীব্য করে এদেশের সকল প্রধান কবি কবিতা রচনা করেন। একুশের রক্তাক্ত ঘটনার পরিপ্রেক্ষিতে রচিত প্রথম কবিতা কাঁদতে আসিনি, ফাঁসির দাবী নিয়ে এসেছি। কবিতাটি লেখা হয়েছিল ১৯৫২ খ্রিস্টাব্দের ২১শে ফেব্রুয়ারি সন্ধ্যা ৭টায় চট্টগ্রামে। চট্টগ্রামের সর্বদলীয় ভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক এবং সীমান্ত পত্রিকার সম্পাদক মাহবুব উল আলম চৌধুরী লিখেছেন অমর এই কবিতা। ঢাকায় ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি করে এবং বহুজন হতাহত হয়। এই খবর তাকে বেদনাহত করে তোলে। একজন ভাষা সংগ্রামী এবং অনুভূতিপ্রবণ কবির বেদনামথিত, আবেগতাড়িত ও প্রতিবাদী পংক্তিমালা কাঁদতে আসিনি, ফাঁসির দাবী নিয়ে এসেছি। তিনি যখন কবিতাটি রচনা করেন তখন তিনি ফেরার। তার মাথার উপর ঝুলছে গ্রেপ্তারি পরোয়ানা। শুধু তাই নয়, তাঁর গায়ে তখন ১০৪ ডিগ্রি জ্বর এবং জলবসন্তের গুটি দেখা দিয়েছে। ওই অবস্থায় তিনি মুখে মুখে রচনা করেন ১২০ চরণের দীর্ঘ কবিতাটি। তিনি বলে চলেন, তাঁর এক রাজনৈতিক সহকর্মী কবিতাটি কাগজে লিপিবদ্ধ করেন। সেরাতেই চট্টগ্রামের কোহিনূর ইলেকট্রিক প্রেসে গোপনে ছাপা হয় কবিতাটি এবং পরদিন লালদিঘি মাঠে অনুষ্ঠিত জনসভায় পাঠ ও বিলি করা হয়। ওই দিনই কবিতাটি বাজেয়াপ্ত করে সরকার। কবিতাটির কোনো অনুলিপি কবির কাছে ছিল না। দীর্ঘদিন কবিতাটি খুঁজে পাওয়া যায়নি। একসময় কবি তাঁর স্মৃতি থেকে একগুচ্ছ পংক্তি উচ্চারণ করেন। তার কয়েকটি চরণ এমন: এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি। আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি মাকে সম্বোধনে অভ্যস্ত, সেই ভাষা ও স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ফাঁসির দাবি নিয়ে এসেছি, যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে।
স্বাধীনতার পরে কবিতাটির মূল পাঠ উদ্ধার করা হয়। ২০০৫ খ্রিস্টাব্দে পালক পাবলিশার্স থেকে কাঁদতে আসিনি ফাঁসির দাবী নিয়ে এসেছি শিরোনামে মাহবুব উল আলম চৌধুরী কবিতার যে সংকলন প্রকাশ করেন, তাতে কবিতাটির মূল পাঠ এবং স্মৃতি থেকে উদ্ধার করা পাঠ উভয়ই সংকলিত হয়। একুশের প্রথম কবিতা হিসাবে স্বীকৃত কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এখনও আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণার উৎস হিসেবে সাহস ও শক্তি যোগায়।